আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জামাতে নামাজ পড়ার ৪০টি উপকারিতা জানব। নামাজ হল একটি মহান ইবাদত, আর এক্ষেত্রে মূল কথা হল তা জামাতের সাথে আদায় করতে হবে। এছাড়া সকল প্রকার ইবাদতের মূল উদ্দেশ্য হল আল্লাহ তাআলার আদেশসমূহ বাস্তবায়ন করার মাধ্যমে এবং নিষেধসমূহ থেকে বিরত থাকার মাধ্যমে তার আনুগত্য করা। এই ভিডিওতে জামাতে নামাজ পড়ার উপকারিতাগুলো আমি উল্লেখ করেছি, জামাতে নামাজ আদায়কারীর জন্য উৎসাহ প্রদান ও তাদেরকে আরও অধিক অনুপ্রাণিত করার জন্য, আর যারা জামাত থেকে দূরে অবস্থানকারী তাদেরকে সতর্কতা ও ভীতি প্রদর্শন করার জন্য। জামাতে নামাজ পড়ার ৪০টি উপকারিতা তা হল: নম্বর ১, আল্লাহর আদেশের আনুগত্য। জামাতের সাথে নামাজ আদায় করা হল মুমিন ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ তাআলার আদেশ পালন করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত কায়েম করো ও যাকাত আদায় করো আর রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত ৪৩। নম্বর ২, দ্বীনের উদ্দেশ্য এবং ইসলামের প্রতীক। জামাতের সাথে নামাজ আদায় করাই হল দ্বীনের উদ্দেশ্য ও ইসলামের প্রতীক এবং muslim জাতির বাহ্যিক রূপ। নম্বর ৩, আল্লাহর ঘরের আবাদ এবং ইমানের সাক্ষ্য প্রদান। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে তারাই আল্লাহর মসজিদ আবাদ করে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও শেষ দিনের প্রতি এবং কায়েম করে নামাজ ও আদায় করে যাকাত, আর আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না। অতএব আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা তাওবা আয়াত ১৮। নম্বর ৪, আল্লাহ তাআলা কর্তৃক প্রশংসা এবং মহাপুরস্কার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যেসব গৃহকে মর্যাদায় উন্নীত করার এবং সেগুলোতে তার নাম উচ্চারণ করার আদেশ দিয়েছেন, সেখানে সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এমন লোকেরা যাদেরকে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে, নামাজ কায়েম করা থেকে এবং যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না। তারা ভয় করে সেই দিনকে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। তারা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে যাতে আল্লাহ তাআলা তাদের উৎকৃষ্টতর কাজের প্রতিদান দেন এবং নিজ অনুগ্রহে আরও অধিক দেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করেন। সূরা নূর আয়াত ৩৬ থেকে ৩৮। নম্বর ৫, জামাতে নামাজের উপকারিতা হল আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সম্মান ও গুরুত্ব প্রদানকৃত জিনিসকে সম্মান ও গুরুত্ব দেওয়া এবং আজীবন উহার ওপর অবিচল থাকার চেষ্টা করা। সূরা নিসা আয়াত ১০২। নম্বর ৬, জামাতে নামাজের ৪০টি উপকারিতা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন, তার সুন্নতের অনুসরণ, হেদায়াত অর্জন করা, গুনাহ থেকে মুক্তি লাভ এবং শাস্তি থেকে শান্তি লাভ করা।
নম্বর ৭, জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা হল ইসলামের মহান দাবি। সাধারণভাবে জামাতবদ্ধ হয়ে থাকাই হল ইসলামের মহান দাবি। জামাতবদ্ধ হয়ে থাকার জন্য আল কোরআনের বহু আয়াত ও অসংখ্য হাদিস উৎসাহ প্রদান করেছে এবং জামাত ত্যাগ করে দলাদলি সৃষ্টি করা ও জামাত হতে দূরে থাকার ব্যাপারে সতর্কতা প্রদান করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত ৪৩। নম্বর ৮, আল্লাহর নিদর্শনসমূহকে প্রকাশ ও সম্মান করা। জামাতের সাথে নামাজ আদায় করা হল ইসলামের নিদর্শনসমূহকে প্রকাশ করা ও সম্মান করা। আর এ নিদর্শনসমূহের মধ্যে সবচেয়ে বড় নিদর্শন হল নামাজ। যারা আল্লাহর এই নিদর্শনকে সম্মান প্রদর্শন করবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এটাই আল্লাহর বিধান এবং কেউ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করলে ওটা তো তার হৃদয়ের তাকওয়ারই বহিঃপ্রকাশ। সূরা হজ আয়াত ৩২। নম্বর ৯, প্রদর্শিত পথের সুন্নত। জামাতের সাথে নামাজ আদায় করা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথের সুন্নত, যা তিনি আমাদেরকে শিক্ষাদান করেছেন। উহাকে ছেড়ে দেওয়া হল পথভ্রষ্টতা ও মুনাফিকি। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি আগামীকাল আল্লাহ তাআলার সাথে muslim অবস্থায় সাক্ষাৎ করাকে ভালোবাসে সে যেন এ সমস্ত নামাজসমূহকে হেফাজত করে। নম্বর ১০, জামাতে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে মর্যাদা বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে ২৭ গুণ বেশি সওয়াব। মুহাম্মদ বিন আলী আশ-শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কল্যাণ থেকে বঞ্চিত হল সে যে জামাতের সওয়াব থেকে বঞ্চিত। নম্বর ১১, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তি একত্রিত হয়ে তাদের একজন ইমাম হয়ে জামাতের সাথে নামাজ আদায় করা চারজন ব্যক্তি একা একা নামাজ আদায় করার চেয়ে আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। এমনিভাবে চার ব্যক্তি সম্মিলিত হয়ে তাদের মধ্যে একজনকে ইমাম বানিয়ে সকলেই মিলে জামাতের সাথে নামাজ আদায় করা আট ব্যক্তি পৃথক পৃথক নামাজ পড়ার চেয়ে অধিক উত্তম। তদরূপ আট ব্যক্তি জামাতবদ্ধ হয়ে নামাজ পড়া ১০০ ব্যক্তি পৃথক পৃথক নামাজ আদায় করার চেয়ে আল্লাহর কাছে অধিকতর পছন্দনীয়। সহিহুল জামিয়া হাদিস নম্বর ৩৮৩৬। নম্বর ১২, জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা হল শয়তান থেকে হেফাজতে থাকা। জামাতে নামাজ একজন muslim ব্যক্তিকে তার চরম শত্রু শয়তান থেকে হেফাজতকারী, যে শয়তান কোনো সময়ই ক্লান্ত ও বিরত হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো গ্রাম বা মহল্লায় যদি তিনজন ব্যক্তি থাকে আর সেখানে নামাজ কায়েম করা না হয়, তবে শয়তান তাদের ওপর প্রভাব বিস্তার করে ফেলে। অতএব তোমাদের জন্য আবশ্যক হল দলবদ্ধ হয়ে থাকা, কেননা বাঘ দল থেকে দূরে অবস্থানকারী ভেড়ির উপর আক্রমণ করে তাকে খেয়ে ফেলে। সহিহুল জামিয়া, হাদিস নম্বর 5701। নম্বর ১৩, মুনাফিকের সাথে সাদৃশ্য পোষণ করা থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও এশার নামাজের চেয়ে মুনাফিকের নিকট ভারী কোনো নামাজ নেই। যদি তারা জানত এ দুই নামাজের মধ্যে কী পরিমাণ নেকি রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তাতে আসত। আমার ইচ্ছা হয় যে আমি মুয়াজ্জিনকে আজান দিতে বলবো, অতএব সে আজান দেবে। অতপর একজনকে নামাজ পড়ার আদেশ দিয়ে প্রজ্বলিত আগুনের খণ্ড নিয়ে তাদেরকে পুড়িয়ে ফেলেই যারা এখনও নামাজে আসে না। নম্বর ১৪, গুনাহ মোচনের মাধ্যম। নিশ্চয়ই জামাতের সাথে নামাজ আদায় করা হল গুনাহসমূহ ক্ষমা হওয়ার একটি কারণ। এর মাধ্যমে পিছনের সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন আমিন বলে, তখন তোমরা আমিন বলো, কেননা যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যাবে, তার পিছনের সমস্ত গুনাহ মোচন হয়ে যাবে। নম্বর ১৫, আল্লাহ তাআলার খুশির কারণ। আল্লাহর গুণাবলীর মধ্যে একটি গুণ হল খুশি হওয়া, আনন্দবোধ করা। তন্মধ্যে জামাতে নামাজ আদায় করা দেখে তিনি আনন্দবোধ করেন, খুশি হন। আল্লাহ তাআলার এ বিষয়ে খুশি হওয়ার দ্বারা প্রমাণ করে যে তিনি এ কাজে সন্তুষ্ট এবং যে তা করে তাকে তিনি ভালোবাসেন, পছন্দ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জামাতে নামাজ পড়া দেখে আনন্দবোধ করেন। সহিহুল জামিয়া, হাদিস নম্বর 1820। নম্বর ১৬, জামাতে নামাজের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়া অফুরন্ত সওয়াব লাভের মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের জন্য ওযু করে এবং সুন্দরভাবে তা সম্পাদন করে, অতপর ফরজ নামাজ পড়ার উদ্দেশ্যে হেঁটে এসে মানুষের সাথে মিলে নামাজ আদায় করে বা জামাতে শরিক হয়ে অথবা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ দূর করে দেন। নম্বর ১৭, আসর ও ফজর নামাজে ফেরেশতাদের উপস্থিতি ও সমবেত মুসল্লিদের জন্য তাদের দোয়া প্রার্থনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত দিনে পালাক্রমে তোমাদের মাঝে ফেরেশতাদের পরিবর্তন ঘটে, তারা আসর ও ফজর নামাজে একত্রিত হয়। অতপর যে সকল ফেরেশতারা তোমাদের মাঝে রাতে অবস্থান করেছিল তারা উপরে উঠে যায়। তখন তাদের রব তাদেরকে প্রশ্ন করেন, অথচ তিনি তাদের থেকে অধিক জানেন, তোমরা আমার বান্দাদের কিভাবে ছেড়ে এসেছ?
তারা বলেন, আমরা তাদেরকে নামাজরত অবস্থায় পেয়েছি এবং নামাজরত অবস্থায় তাদেরকে ছেড়ে এসেছি। অন্য বর্ণনা এসেছে, তারা বলেন, আমরা নামাজরত অবস্থায় তাদেরকে ছেড়ে এসেছি এবং নামাজ অবস্থায় তাদের কাছে এসেছি, অতএব আপনি তাদেরকে কিয়ামতের দিন ক্ষমা করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর 663। নম্বর 18, জামাতে নামাজ হল অর্ধরাত্রি বা পুরোরাত্রি ইবাদতের সমান সওয়াব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করল সে যেন অর্ধরাত্রি নফল নামাজ আদায় করল, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল সে যেন পুরো রাত্রি নফল নামাজ আদায় করল। সহিহ মুসলিম হাদিস নম্বর 324। নম্বর 19, আল্লাহ তাআলার হেফাজত। জামাতে নামাজ পড়া হল আল্লাহ তাআলা তার বান্দাকে হেফাজত করার একটি কারণ। আল্লাহ তাআলা তাকে তার জিম্মায় রাখেন, অর্থাৎ তাকে তার প্রতিশ্রুতি ও তার আমানতে রাখেন। এর একমাত্র কারণ হল ফজর নামাজ জামাতের সাথে আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। নম্বর 20, জামাতে নামাজ কেয়ামতের দিন আল্লাহ প্রদত্ত ছায়াতে অবস্থানের কারণ, যেদিন ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রোজ কেয়ামতে 7 ব্যক্তিকে তার ছায়াতলে স্থান দান করবেন, যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তন্মধ্যে একজন হল যার অন্তর সবসময় মসজিদের সাথে সম্পর্কিত থাকবে। আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্বে আমরা 21 থেকে 40 পর্যন্ত জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।